বন্ধুরা, ফ্ল্যাট তো আমরা সবাই কিনতে চাই, তবে ফ্ল্যাট কেনার সময় অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো বিবেচনা করা খুব প্রয়োজন, যাতে আপনি ভবিষ্যতে কোনো ধরনের ফ্ল্যাট নিয়ে ঝামেলায় না পড়েন। আইনি বৈধতা কাগজপত্র, ফ্ল্যাটের মালিকানার কাগজপত্র, ফ্ল্যাটের ডেভেলপারের কাছে প্রয়োজনীয় জমির দলিল, প্রকল্পের অনুমোদনপত্র এবং অন্যান্য কাগজপত্র চেক করে নেওয়া খুবই জরুরি। খতিয়ান ও পর্চা, জমির বৈধতা নিশ্চিত করতে জমির খতিয়ান ও পর্চা যাচাই করতে হবে। এটি ভূমির প্রকৃত মালিকের প্রমাণ দেয়। সিটি কর্পোরেশন বা RAJUK-এর অনুমোদন, ফ্ল্যাটের নকশা বা নির্মাণের জন্য প্রয়োজনীয় সরকারি অনুমোদন থাকা আবশ্যক। BNBC Bangladesh National Building Code, ফ্ল্যাটের নির্মাণ BNBC-র নিয়ম মেনে হয়েছে কিনা তা নিশ্চিত করুন। এটি ফ্ল্যাটের স্থায়িত্ব এবং নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রকল্পের অবস্থান ও পরিবেশ। অবস্থান, ফ্ল্যাটের লোকেশন খুবই গুরুত্বপূর্ণ। নিকটবর্তী স্কুল, কলেজ, হাসপাতাল, মার্কেট এবং অফিস থেকে দূরত্ব কতটা তা বিষয়ে লক্ষ্য করুন। এছাড়া পরিবহন সুবিধা, রাস্তা ও নিকটবর্তী যানজটের ব্যবস্থা কীরকম আছে সেটা অবশ্যই বিবেচনা করবেন। ভবিষ্যৎ উন্নয়ন, এলাকার উন্নয়নের সম্ভাবনা আছে কিনা তা বিবেচনা রাখুন, যেমন রেলওয়ে, মেট্রো রেল বা অন্য কাঠামোগত উন্নয়ন প্রকল্পগুলোর দিকে বিশেষ খেয়াল রাখবেন। বিল্ডিংয়ের মান ও নির্মাণের গুণগত মান। নির্মাণ সামগ্রী, ফ্ল্যাটে নির্মাণের ব্যবহার করা সামগ্রী যেমন সিমেন্ট, ইট, রড ইত্যাদি ভালো মানের কিনা তা নিশ্চিত করুন। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহৃত হলে ভবিষ্যতে এটা নিয়ে বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে। প্লাম্বিং এবং বৈদ্যুতিক কাজ, ভবনের ভিতরে যে প্লাম্বিং ও ইলেকট্রিক্যাল কাজ করা হয়েছে তা ভালোভাবে চেক করুন। পানির প্রবাহ, ইলেকট্রিক্যাল ওয়্যারিং এবং ফিটিং সঠিক মানের কিনা তা নিশ্চিত করুন। জমির মালিকানা স্ট্যাটাস ও প্রকল্পের আইনি অবস্থান। জমির মালিকানা স্ট্যাটাস, জমির উপরে কোনো আইনি সমস্যা, মামলা, বিরোধ আছে কিনা তা নিশ্চিত করুন। প্রয়োজনে আপনার আইনজীবীর মাধ্যমে জমির মালিকানার খোঁজ নিতে পারেন। ডেভেলপারের রেপুটেশন, ডেভেলপারের পূর্ববর্তী প্রকল্প, তাদের রেপুটেশন কেমন সেটা যাচাই করুন। ডেভেলপারের নির্দিষ্ট সময় ফ্ল্যাটে ডেলিভারি দিতে সক্ষম হয়েছে কিনা তা বিষয়ে খেয়াল রাখুন। তাছাড়া ফ্ল্যাটের ডিজাইন, ফ্যাসিলিটিস ছাড়াও আর অনেক বিষয়ের প্রতি আপনাকে বিশেষভাবে নজর রাখতে হবে। তা বন্ধুরা, ভিডিওটি এখানে রাখলাম। কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। আজকে এখানেই ধন্যবাদ।